হাই, হাওড়া স্টেশনের এই লাইনটা দিয়ে কি কেউ কোনোদিন গিয়েছো? গেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাকিটা বলছি, পুরো ভিডিওটা দেখো। তো লাইফে প্রথমবার আমি এই লাইন দিয়ে যাচ্ছি, কে কে গেছো আমি বলতে পারবো না। এটা হচ্ছে হাওড়া স্টেশনের সাউথ ইস্টার্ন লাইনের দিকে যে ওপর দিয়ে যে একটা লাইন চলে গেছে সেই লাইনটা দিয়ে, ওই নিচে দিয়ে দেখতে পাচ্ছ, নিচে দিয়ে যে main line, up down main line যেখান থেকে সব ট্রেন যাতায়াত করে, ওটা নিচে দিয়ে গেছে। আর এটা ওপর দিয়ে যে একটা লাইন গেছে সেই লাইনটার ওপর দিয়ে আজকে ট্রেনটা যাচ্ছিল। এটা আমার জীবনে কোনোদিনও হয়নি, সেই জন্য ভাবলাম ভিডিওটা করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন ওই নিচের দিকে লাইন চলে গেছে আর এটা ওপর দিয়ে একদম বাইরে দিয়ে লাইনটা গেছে, তার কারণে ট্রেনটা একবারও দাঁড়ায়নি। সামনে একবার রেড সিগন্যাল পড়েছিল, কিন্তু সঙ্গে সঙ্গে সেটা আবার ইয়েলো হয়ে গিয়েছিল। তো ট্রেন একবারও দাঁড়ায়নি, সেই জন্য ট্রেনটা একদম লেটও করেনি। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করে দেবেন। তো দেখুন সামনে রেড সিগন্যাল ছিল, কিন্তু ট্রেনটা যখন পৌঁছলো সঙ্গে সঙ্গে ওটা ইয়েলো সিগন্যাল হয়ে গিয়েছিল। তো এরপর সামনে থেকে মেন লাইনের সঙ্গে কানেক্ট হলো, এই যে এই জায়গাটা থেকে মেন লাইনের সঙ্গে কানেক্ট হলো। খুব সুন্দর, এটা জীবনে একটা নতুন অভিজ্ঞতা, এটা আমার জীবনে কোনোদিনও হয়নি আগে, ওই জন্যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন এটা এখান থেকে মেন লাইনের সঙ্গে কানেক্ট হয়ে গেল। এরপর টিকিয়াপাড়া।